আমৃত্যু ভালোবাসি তোকে সিজন টু পর্ব উনআশি, আশি, একাশি, বিরাশি। লেখিকা ফারজানা মনি, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। ভোরের প্রথম কিরণটা জানালার ফাঁক গলে ঘরে ঢুকতেই নিঃশব্দে বদলে যেতে লাগলো পুরো পরিবেশটা। রাতের ঘুম ঘোরে ডুবে থাকা শহর ধীরে ধীরে জেগে উঠেছে। দূরের মসজিদ থেকে ভেসে আসছে ফজরের আজান। পাখিরা ডানা ঝাপটাচ্ছে, কেউ গানের সুরে, কেউ বা ডাকে সাড়া দিয়ে। ঘরের কোণে রাখা একটা পুরনো ঘড়ি তখন ঠিক ভোরের পাঁচটা বাজিয়ে জানিয়ে দিল, এখানে একটা নতুন সকাল শুরু হয়েছে। সকালের একটি বিশেষ গন্ধ আছে, টাটকা, স্নিগ্ধ, জীবনের মতো। বাতাসের শিশিরে ছোঁয়া, কাকডাকা ভোরের প্রশান্তি আর নতুন কিছু আশার আলোর কাঁপুনি। আজকে এই সকালটা অন্যরকম, যেন কিছু একটা ঘটার অপেক্ষায়। ঘরের মধ্যে আলোটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। জানালার ধারে দাঁড়িয়ে কেউ একজন চোখ মেলে তাকিয়ে আছে দূরের আকাশে। হালকা নীলচে আলো তার চোখে, মনে মুখে ছড়িয়ে দিচ্ছে বিষাদের ছোঁয়া। আজকে সকালটা শুধু আর একটা দিন নয়, আজ থেকে বদলে যাবে কারো জীবনের গল্প। গতকাল সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি মিম। সারা রাত কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। একদিনে যেন মেয়েটার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। এই পরিস্থিতিটা যে কত বিষাদের তা শুধু একটা মেয়েই উপলব্ধি করতে পারে। একদিকে পরিবারের সকলের আশা ভরসা এই বিয়েটাকে নিয়ে, অন্যদিকে প্রিয় মানুষটার অবহেলা। পরিবার থেকে পাওয়া কষ্টটা প্রিয় মানুষকে বলা যায় না, আর প্রিয় মানুষের দেওয়া কষ্টটা পরিবারকেও বলা যায় না, যা ভেতরে দুমড়ে মুচড়ে একটা মেয়েকে মৃত্যুর দিকে অবতারিত করে। হঠাৎ করে দূর ওই নীল আকাশের দিকে তাকিয়ে মিম গুনগুন করে একটা বিষাদের গান গেয়ে উঠল। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে খবর নিলা না। আমি ছাড়া কেউ নাই আমার দুঃখের পরিচয়, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। মিমের কণ্ঠে এমন একটা বিষাদের গান যেন পরিবেশটাকে আরো ভারী করে তুলেছে। আজ শনিবার। আস্তে আস্তে সূর্যিমামা উঁকি দিচ্ছে সকালের নীলাভ আকাশে। সূর্যের কিরণটা সরাসরি আবিরের চোখে পড়েছে, ঘুমের মাঝে যা একেবারে অসহনীয়। আবির আস্তে আস্তে চোখ খুলল, কিন্তু সামনে যা দেখল এক মুহূর্তে তার মনে প্রশান্তির হাওয়া বয়ে গেল। মেঘ একটা গাঢ় নীল রঙের থ্রি পিস পরে ড্রেসিং টেবিলের সামনে চুলে চিরুনি করছে। চুল থেকে টপ টপ করে ঝরে যাওয়া পানিগুলো মেঘের পিঠ বেয়ে কোমর ভিজে যাচ্ছে। আবির এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছে। কি মোহনীয় সেই দৃশ্য!
যা আবিরের প্রথম সকালকে আরও মনোমুগ্ধকর ও স্নিগ্ধ করে তুলছে। হঠাৎ করে মেঘের দৃষ্টি সামনের আয়নার দিকে পড়তেই লক্ষ্য করল আবির মুগ্ধ চোখে এইদিকেই তাকিয়ে আছে। মেঘ একটা মুচকি হাসল, তারপর চোখের ইশারায় প্রশ্ন করল, কি হয়েছে? আবির মুচকি হেসে জবাব দিল, ভাবছি। মেঘ বলল, কি? আবির দুষ্টু হাসি মুখে টেনে জবাব দিল, আমি তো রাতে কিছু করিনি। আবিরের কথা শুনে মেঘের চোখ বড় বড় হয়ে গেল। লজ্জায় মাথা নিচু করে বলল, উফ, সকালবেলায় আপনি কি শুরু করে দিয়েছেন? আবির বলল, কেউ স্বামীকে সারা রাত অনীহায় রেখে সকালবেলা উঠে গোসল করবে, আর আমি বললেই যত দোষ। লজ্জায় যেন মেঘের কান গরম হয়ে উঠল, সাথে সাথে খানিকটা অপরাধ বোধ। মেঘ মিনমিনিয়ে বলল, আমার কি দোষ? আপনার ছেলে সকালবেলায় আমার গায়ে জুস ফেলে দিয়েছে, তাই তো গোসল করতে বাধ্য হলাম। আবির এতক্ষণে উঠে মেঘের পাশে এসে দাঁড়িয়েছে। পেছন থেকে মেঘের কাঁধে দুহাত রেখে আয়নার দিকে তাকিয়ে বলল, হয়েছে, আর মন খারাপ করতে হবে না, আমি তো এমনি দুষ্টুমি করছি। আবির আবার পুনরায় প্রশ্ন করল, আহিয়ান আর আহিয়া কই? মেঘ জবাব দিল, আহিয়ান নিচে ড্রয়িং রুমের টিভিতে কার্টুন দেখতেছে, আর ত্রিধা ও আহিয়া খেলতেছে। আবির একবার ঘড়ির দিকে তাকালো, তারপর বলল, ঠিক আছে, নাস্তা রেডি করো, আমি শাওয়ার নিয়ে নিচে আসছি, আজ একটু তাড়াতাড়ি যেতে হবে। মেঘের শান্ত জবাব, জি আপনি আসুন। সকালের নরম আলোয় ঘরের কাচের জানালা ভেদ করে ছড়িয়ে পড়েছে পুরো বাড়িটাই। নিচতলায় ডাইনিং টেবিলে মেঘ ও বর্ণা নাস্তা গুছিয়ে রেখেছে। আজকের দিনটা বিশেষ, কারণ আবিরের অফিসে একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। মেঘ সকাল থেকে সবকিছু নিখুঁত রাখার চেষ্টা করছে। আবিরের শার্টে যেন কোনো ভাঁজ না থাকে, টাইটা ঠিকভাবে গোজা হয়, আর প্রিয় কফির মগে যেন কড়া কফির গন্ধ থাকে। ঠিক তখনই সিঁড়ির দিক থেকে ধীরে ধীরে ভেসে এলো আবিরের জুতোর শব্দ। মেঘ একটু পিছন ফিরে তাকাতেই চোখ আটকে গেল। আবির নামছে সিঁড়ি বেয়ে। আজ যেন একদম রাজপুত্রের মতো লাগছে ওকে। ধবধবে সাদা রঙের শার্টে গলা পর্যন্ত বোতামাটা, গায়ে হালকা নীল রঙের ব্লেজার, হাতে কালো রিস্ট ওয়াচ, চোখে কালো সানগ্লাস, আর চোখে মনোযোগী, আত্মবিশ্বাসী এক ঝলক। চুলগুলো পরিপাটি করে সেট করা, আর ক্লিন শেভ মুখটা যেন একটা অদ্ভুত সৌন্দর্যের তৃপ্তি। সকালের রোদে তার গায়ের গাত্র বরণ যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। চোখে সেই পরিচিত গম্ভীর ভাবটা, যেটা মেঘকে বারবার না চাইতেও তার দিকে টেনে নিয়ে যায়। মেঘের হাতের চামচ থেমে যায়, চোখটা স্থির হয়ে যায় আবিরের মুখে। সেই হাঁটাটা, সেই উপস্থিতি, সবই যেন ওকে প্রতি মুহূর্তে নতুন করে প্রেমে ফেলে দেয়। আবির নিচে নেমে এসে এক ঝলক তাকায় মেঘের দিকে। ঠোঁটে সামান্য এক চিলিতে হাসি, ফিসফিসিয়ে বলল, কি হলো, এমন করে তাকিয়ে আছো কেন?
মেঘ যেন হঠাৎই বাস্তবে ফিরে আসে, লজ্জায় গাল লাল হয়ে যায়। আস্তে আস্তে বলল, এই কিছু না, আজ একটু বেশিই হ্যান্ডসাম লাগছে, মনে হচ্ছে সেই পুরনো আপনি। আবির হাসল। আবিরকে দেখে আজ মেঘের পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, সেই পুরনো সেই চিরচেনা পরিচিত গান। বলো তো এখানে কোন গানের কথা বলা হচ্ছে? কমেন্ট করে জানাও। আরে ভাইয়া, তোমাকে তো আজকে অনেক হ্যান্ডসাম লাগছে। তানভীরের কণ্ঠে ধ্যানভঙ্গ হলো মেঘের। তাকিয়ে দেখল আবির গিয়ে তার চেয়ারে বসে পড়েছে। আলী আহমদ খান হাসি হাসি মুখ নিয়ে বলল, দেখতে হবে না ছেলেটা কার, আমিও একসময় এত হ্যান্ডসাম ছিলাম। আলী আহমদ খানের কথা শুনে ড্রয়িং রুমে যেন হাসির ঝর্ণা বইছে। আলী আহমদ খান আবার পুনরায় বললেন, আবির, আজকে মিটিংয়ের প্রস্তুতি কেমন? আবির খেতে খেতে জবাব দিল, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কোনো টেনশন করবেন না। ওদের কথার মাঝখানে মোজাম্মেল খান বলল, আরে ভাইজান, আপনি চিন্তা করবেন না, আমার মেয়ের জামাইকে দেখেই ক্লায়েন্ট ডিল ফাইনাল করে ফেলবে। এবার ইকবাল খান বলল, হুম, দেখো ক্লায়েন্ট আবার নিজের মেয়েকে বিয়ে দিতে চায় কিনা তোমার মেয়ের জামাইয়ের কাছে। ইকবাল খানের কথা শুনে সবাই অট্ট হাসিতে ফেটে পড়ল। আবির মনে হয় এবার খানিকটা লজ্জায় পড়ল। কথা ঘোরানোর জন্য বলল, তোমাদের সবার মনে আছে তো আজকে আমাদের ওই বাড়িতে যেতে হবে? আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান ও তানভীর একসঙ্গে বলে উঠল, হ্যাঁ আমরা প্রস্তুত। একই ধ্বনিতে সবার একসাথে কথা শুনে মনে হলো এখানে কোনো যুদ্ধের প্রস্তুতি চলছে। একে একে খাওয়া শেষ করে সবাই অফিসে চলে গেল। প্রতিদিন সকালে দুই ঘন্টা সময় ব্যয় করে মেঘ আহিয়া ও আহিয়ানকে খাওয়াতে। আজ ত্রিধাও এসে যোগ হয়েছে। মেঘ তিনটাকে খাওয়ানোর চেষ্টায় হাঁপিয়ে উঠেছে। আহিয়ার নানান বাহানা খাবার না খাবার, সারাক্ষণ বাহানা দেয়, মাম্মা আমি পাপার সাথে খেয়েছি, যা চরম ভুল কথা। প্রতিদিন সকালে অফিস যাওয়ার আগে সবাই যখন ডাইনিং টেবিলে খেতে বসে তখন একে একে হাজির হয় আহিয়ান, আহিয়া ও ত্রিধা। ওরা খেতে পারুক বা না পারুক, ওদের একটাই উদ্দেশ্য, নিজেদের চেয়ারগুলোতে বসে পাপা, দাদু ও নানুদের সাথে গল্প করা। সময় চলেছে সময়ের গতিতে। দেখতে দেখতে দিন পেরিয়ে বিকেল হয়ে আসলো। মিম সকালের নাস্তা খায়নি। অনেক ডাকার পর দুপুরে এসে দুপুরের খাবার খেয়েছে। মিমের মনে একটাই প্রশ্ন, বাড়ির সবাই কি আমার কষ্টগুলো বুঝতে পারছে না, নাকি বুঝতেই চাইছে না? আমার পরিবারের চিরপরিচিত লোকগুলো তো এমন ছিল না। গতকাল সারা রাত না ঘুমানোর দরুন মিম খাওয়ার পর দুপুরে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ল। হঠাৎ কিছু চিৎকার চেঁচামেচির শব্দে মিমের ঘুম ভেঙে গেল। ওপর থেকে নিচতলার কথা যতটুকু শোনা যাচ্ছে, মিম বুঝতে পারল আবির আর তানভীর চলে এসেছে। কি হয়েছে বোঝার জন্য মিম আস্তে আস্তে নিচে যাওয়ার প্রস্তুতি নিল, কিন্তু একটা কথা শুনে সিঁড়ির ওপরেই থমকে গেল মিম।
আম্মু, সবাইকে মিষ্টি খাওয়াও, আগামী চার জুলাই মিমের বিয়ে। মালিহা খান অবাক কণ্ঠে বলল, চার জুলাই মানে? মানে তো আগামী শুক্রবার। আজকে তো শনিবার, তার মানে হাতে বেশি সময় নেই। আবির খুশি মনে হাসতে হাসতে সকলের উদ্দেশ্যে বলল, জি, আগামী শুক্রবার। তোমরা সবাই প্রস্তুতি নাও, আমরা আগামীকাল বিকেলে স্প্যারো ড্রিম হাউজে চলে যাব। পরে সেখানেই বিয়ের সকল আয়োজন করা হবে।